সমস্ত জীব জিকির করে, খালি পেটে বাইর হয়ে যায়, উদর পূর্ণ করে আল্লাহ জিকির করতে করতে ফেরে বাসায়। বাসায় এসে আল্লাহ জিকির করে তবে ঘুমায়। কিন্তু মানুষ সবাই জিকির করে, মানুষ কিন্তু ফাঁকি মারে, খালি পাকের তালে। আমার জিকির যখন করবি না, নামাজ যখন পড়বি না, জিকিরের সঙ্গে যখন চলবি না, সারা জীবন শালিক পাখির বউ থাকবে, পলাবে না। তোর বউ পলাবে সকালে বিছানায় খুঁজে পাবি না। আর একজন হাতে গেছে গা, আল্লাহ কয় আজাব দিন তোকে রোষ, আমার নাম নবি না, জিকির করবি না, নামাজ পড়বি না, দুনিয়া আজাব দেখ আরো করতে আছে। আমার জিকির যখন করবি না, তোর স্ত্রী থাকবে বিছানায়, সকালে খুঁজে পাবি না। আমার জিকির যখন করবি না, ছেলে তোমার কোলে থাকবে, তোমাকে আব্বা বিলে ডাকবে না। আমার জিকির যখন করবি না, বাগান ভর্তি গাছ থাকবে, ফল তাতে ধরবে না, যদি দুই চারটাও ধরে খাওয়ার যোগ্য হবে না। আমার জিকির যখন করবি না, পুকুর অনেক বড় বড় হবে, মাছ চাষ করলে হবে না, আফসোস করে বসে থাকবি, কেকড়া হবে কইসা হবে, মাছ দিলেই মরে যাবে। তখন কপালে হাত দিয়ে ভাবতে হবে, 5 লাখ টাকা দা পুকুর করেছি, মাছ চাষ তোমাকে করতেই হবে, ট্রিটমেন্ট করতেই হবে, সময়ে সময়ে খাওয়াইতে হবে, কেকড়া চাষ করা লাগবে না, আপনি হয় মানে গো কেকড়া কে চাষে গো পুকুরা চাষা তাহলে কেকড়া বোঝায় কে রে আবাদ করলাম এত কেকড়া গা, তাই না? আল্লাহ পাক বলেন, আমার আরাজা আন জিকিরি ফাইন্না লাহু মাইশাতান জানকা। আমার জিকির যখন করবি না, বড় কষ্ট করে ঘর বানাবি, আরামে ঘুমাতে পাবি না। আমার জিকির যখন করবি না, বড় সুন্দর সুন্দর গাড়ি কিনবি, চাপার ক্ষমতা হবে না। আমার জিকির যখন করবি না, বাড়ির ভিতরে এসি হবে, হাওয়া খাওয়া তার হবে না, ফ্যানের তলে হবে বিছানা, ফ্যান কিন্তু বন্ধ থাকবে, গরমে ফ্যান চলবে না। মানুষটা কিন্তু কোটিপতি, সোনা খা সোনাই হাঁকতে পারে। ডাক্তার বলছে এসিতে থাকতে পারবি না, ফ্যানেতেও থাকতে পারবি না। সকালে একটা স্লাইস এক কাপ চা, বিকালে একটা রুটি এক কাপ চা। ফ্যানের তলে হবে বিছানা, ফ্যান কিন্তু বন্ধ থাকবে, গরমে ফ্যান চলবে না। তখন মনে হবে রব্বানা এ জীবন আর রাখবো না।
আর গোসা উঠে আছে গা, যেরকম আজাবের আজাব, খাওয়াও দেয় না, ফ্যানেও থাকায় না, এসিতেও থাকায় না, খাইবারও ভালো দেয় না, ডাক্তার কবি না খালি বাঁচবি না। না আর কয় রব্বানা এ জীবন আর রাখবো না। ফেরেশতা বলে সিট এখন বুকিং চলছে, তুই আসিস না। গুলিস্তান বোঝাইছি তুই আসিস না, জুইলা থাক। আল্লাহ পাক বলে দুনিয়াতে পাবি লাঞ্ছনা আর অপমান আর লাঞ্ছনা, যন্ত্রণা না পায়া মরণ হবে না, তুমি মরতে চাইলে মরণ নেব না। আল্লাহ কয় তুই মরবার চাইলে মরণ নেব না। কয় কি মরণ নেবে না? রাত করে এক বোতল কি খাইছে, এক বোতল বিষ খাইয়ে বসে আছে। রাতে 10টা পর্যন্ত যায়। বউ বলছে তুমি এত রাতে কেন তুমি ঘুমাচ্ছ না? কয় খানিক পরে মরবো তাই ঘুমাবো না। ভাঙ্গাও কিন্তু বলে না, আর বিবি তো দিশা পায় না, বুঝলেন না? কয় এত রাতে কেন তুমি ঘুমাচ্ছ না? কয় খানিক পরে মরবো তাই ঘুমাবো না। কয় তুমি কি করে দিশে পাইলো? কয় দেখিস নি খানিক পরে মরি কি মরি না। রাত কেটে গেল, সকাল হয়ে গেল। বিবি বললে তেনা বলে মরবে, তে মরলে না। কয় কি জানি এক কুটা বিষ খাইয়াছি, মরণ হয় না। আল্লাহ পাক বলে মৌত আমার হাতে, আল্লাজি খালাকাল মৌতা ওয়াল হায়াতা, ওটা আমার হাতে আছে, বোকা বিষের হাতে ছিল না। বিষের হাতে মরণ থাকলে মুসা কোনোদিন বাঁচত না, বিষের হাতে মরণ থাকলে ইব্রাহিম কোনোদিন বাঁচত না, বিষের হাতে মরণ থাকলে ইসমাইল কখনো বাঁচত না। যে ছুরির তলাতে শুয়েছিল সে ছুরিয়ে পাথর পর্যন্ত কেটে যায়, ইসমাইল কেন কাটলো না? যে আগুনে পাখি উড়ে গেলে পুড়ে যায়, ইব্রাহিম কেন পড়ে না? ও আল্লাহওয়ালা ভাইয়েরা, যে নদীতে ফেরাউনকে ডুবিয়ে মেরেছে, মুসা সেখানে কেন মরল না? আল্লাহ পাক বলে শুনে রেখে দে, আমি আল্লাহ না মারলে কেউ মরবে না। বলে সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি না মারলে কেউ মরবে না, কিন্তু আমার জিকির যখন করবি না, চোখ থাকবো দেখতে পাবি না, মুখ থাকবো খেতে পাবি না, মাল থাকবো খাওয়ার ক্ষমতা থাকবো না, আফসুসে কলিজা ফাইটে যাবে, কাউকে বলতে পারবি না। সুগার হয়েছে, ডায়াবেটিস, প্যারালাইজ, অল্প অল্প ভালো হয়েছে চেষ্টা করে, কাতে কাতে ভিতরে ভালো তো ঠেকেই না, ভালো ঠেকে না, কাতে কাতে আটে কে কয় না, ভিতরে কিন্তু ভালো লাগে না। যদি কয় কয় হাবিবুল্লাহ আর বাঁচবো না, নাকি কয় হাবিবুল্লাহ আর বাঁচবো না, কয়া বাঁধতেছে আর কাতে কাতে কয় না। এই যে কয় আফসোসে কলিজা ফাটে যাবে, কাউকে বলতে পারবি না।
আল্লাহ পাক বলে, সিরু ফিল আরদে সুম্মানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। বিশ্বে একটু বিরাজ করে দেখো, আমি আল্লাহ আমার কুদরতের দিকে নজর করো, সব নজরে এসে যাবে, ঘাবড়ায় না। আল্লাহ পাক বলে, আখেরাতের আযাব হন হন, দুনিয়ার আযাব গেল। অনা শুরু ইয়াউমাল কিয়ামাতে আমা, আখেরাতে অন্ধ করে তুলবো, চোখের জ্যোতি থাকবে না। তখন সেদিন জিজ্ঞাসা করবে, লেমা আশার তানি আমা, এরকম কেন হলো বুঝতে পারলাম না। দেখছেন না, এইরকম কেন হলো বুঝতে পারলাম না। গোটা চৈতন্য শোষে ঘুরে বেড়াতাম, মালঞ্চ চাবাইয়া খাইলাম, এখন কেন চোখে দেখতে পাচ্ছি না? কয় গোটা মালঞ্চ চিবিয়ে খেয়ে এখন কেন স্বাদ পাইছি না? আল্লাহ পাক শোনাবে, ও চৈতন্যের শোষে যখন আমাকে দেখতে পালি না, নিজের অহংকারে, নিজের শরীরের গৌরবে, নিজের ট্যাটাসে ঘুরেছি, আমাকে যখন দেখতে পালি না, গোটা মালঞ্চ চাবাইয়া খায়, আমার স্বাদ যখন পেলি না, আমি আল্লাহ বুঝেছি তোর মতো মাথা মোটা চোখের দরকার হবে না। কিবা?